প্রত্যেক দিন তো বাসত চড়েই বাড়িত যাই, দেখি আজকে না ট্রেনত চড়ে যাই তো ক্যাঙ্কা লাগে। কোন ট্রেনত বেন ওঠা লাগে আমি তো কিছুই জানি না। হোক, অত চিন্তা করে কি হবি, যেই ট্রেন এসে ব্রেক করবি সেটাতেই লাফ দিয়ে চড়মু। বাপ রে বাপ, সেই রকম বড় একটা ট্রেন আসিচ্ছে, দেখি ওটাত যাই তাহলে উঠি। গোটাল ট্রেনই ভরা, কোনোটি একটা সিটও ফাঁকা নাই। এটি কোমা একটা সিট পড়ে আছে, দেখি তাহলে এটি বসি।
ও মাই গড, আপনি এত সুন্দর কৃষক, আপনার বডিটা তো সেই অস্থির, আপনি মনে হয় জিম করেন কন।
এই বেটিছল কয় কি, আমি যে কালোর কালো, এলাকার সগলি হামাক ব্ল্যাক ডায়মন্ড করে কয়, আর বাপ মাও কালিয়া ছাড়া ডাকে না, আর গার্লফ্রেন্ডও কয় কালু করে। এই বেটিছল হামার মধ্যে কি দেখলো তাই করছে যে আমি সুন্দর। জীবনের প্রথম কোনো বেটিছল হামাক সুন্দর করলো, বিষয়টা হামার কাছে লজ্জা লজ্জা লাগিচ্ছে।
আচ্ছা ভাই, আপনি এসে আমার সিটত বসেন তো, আমি এনা ওই সুন্দর ভাইয়ের কাছে যা বসমু।
হাই হাই, কয় কি, এত সুন্দর বেটিছল হামার কাছে এসে বসবি মানে আমি কি স্বপ্ন দেখিচ্ছি নাকি? বেটিছলটা দেখতে তো কম সুন্দর লয়, একবারে পরীর লাগান। কয়েকদিন আগে হকারের কাছ থেকে একটা ফর্সা হওয়ার ক্রিম লিসনু, কয়ে দিছিল 2 সপ্তাহের মধ্যে বলে ফর্সা হয়ে যামু, কিন্তু 1 সপ্তাহ না যেতেই আমি এত সুন্দর হয়ে গেছি। 1 সপ্তাহের মধ্যে এত ভালো কাম করবি সেটা তো আমি কোনোদিন কল্পনাও করিনি।
আচ্ছা ভাইয়া, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
পাশের সিটত যদি সুন্দরী বেটিছল থাকে তাহলে কি ছেলেরা কোনোদিন কবি আমি সিঙ্গেল লয়? না, হামার যে চেহারা, কেরা হামার সাথে প্রেম করবি তাই যে, সেই জন্য এখনো আমি সিঙ্গেল।
কি, আপনি এখনো সিঙ্গেল? আচ্ছা ভাইয়া, তাহলে কি আপনি আমার সাথে প্রেম করবেন?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
গার্লস স্কুলের সামনে যেয়ে কত বেটিছলক পটানের চেষ্টা করছি, সগলি খালি একই কথা কয়, আয়নার সামনে যেয়ে তোর চেহারাটা দেখ। এক বেটিছল তো মুখের উপরেই কয়ে দিছিল, হামার আর কয়লার মধ্যে কোনো পার্থক্যই নাই। মনে হচ্ছে এখন এই বেটিছলের কথাগুলো ভিডিও করে যদি অর্করক দেখান গেল হিনি, তাহলে শান্তি পানু হিনি।
কি ব্যাপার ভাইয়া, আপনি তো কোনো কথাই করছেন না।
ইয়ে না মানে কিছু লয়, পাশে যদি আপনার লাগান একটা সুন্দরী বেটিছল থাকে তাহলে কি আর মুখ দিয়ে কথা বাড়াবের চাই?
যান, আপনি যে কি কন, আমার সেই শরম করিচ্ছে।
আচ্ছা, আপনি কি সত্যি সত্যি আমার সাথে প্রেম করবেন? আমি স্বপ্ন দেখিচ্ছি না বাস্তবে এগুলা হচ্ছে, কিছুই তো বুঝবার পাচ্ছি না।
তাই আপনার বিশ্বাস হচ্ছে না? থামেন, আপনাকে বিশ্বাস করাচ্ছি।
হসে হসে, আমি বিশ্বাস করছি, যে জোরে গুতো মারছিলেন আমার পেটই তো কানা হয়ে যাবার ধরছিল।
আচ্ছা জান, আমরা হানিমুনে কুটি যামু?
কয় কি রে, ভালো করে প্রেম করাই শুরু করিনি, বিয়েই করিনি, তাইতে হানিমুনত যাওয়ার চিন্তা করিচ্ছে।
শোনো জান, ছোটবেলা থেকে আমার সেই শখ, হানিমুনত আমি মহাস্থান যামু।
কি হসে? মহাস্থান? মহাস্থান কোন দিন মানুষ হানিমুন করবে যায়?
কেউ যায় কি যায় না সেটা তো আমার দেখার বিষয় লয়। আমি কইছি মহাস্থান হানিমুন করবো মানে ওটি করবো।
আচ্ছা আচ্ছা লেও, তোমাক মহাস্থানে লিয়ে যামুনি। মহাস্থান তো বেশি দূরে লয়, আমার সময়ও কম লাগবি, টাকাও বেঁচে যাবি।
আর শোনো, বিয়ের পর করলে আমরা পাঁচটা সোল পড়লিমো।
পাঁচটা সোলপোল? এতটি সোলপোল দিয়ে কি হবি? তুমি কি ফুটবল টিম বানাবে চাচ্ছ নাকি?
সোলপল দিয়ে কোনটাই করবো না, আসলে পাঁচটা নাম না আমার সেই পছন্দ হচ্ছে, কিন্তু মনে ধোয়ার পাইনে, তাই ভাবছি পাঁচটা সোল লিমো, সোলে গেলে নাম ওগলেই থুমো।
বাপ রে বাপ, কি এমন নাম যে নাম থর জন্য তোমার পাঁচটা সোল লেওয়া লাগবি?
ঝন্টু, মন্টু, লালটু, মালটু, সালটু।
বাপ রে বাপ, এগলে নাম তুমি কুটি পাছো? এগলে নাম থর জন্য তুমি পাঁচটা সোল লিবা, তা এগলে ছেলে মানুষের নাম নাকি বেটি সোল মানুষের নাম?
ছেলে হোক আর মেয়ে হোক, যখনই যেই সোল হবি তখনই এই নাম থুমো। আর শোনো, এই পাঁচটা সোলপল যখন হাটে বেড়ান শিখবি তখন করলে আরো লিমো।
তুমি এগলে কি উল্টো পাল্টা করছো? তোমার মাথা কি ঠিক আছে? এই যুগে কেউ কোনোদিন এতটি সোল নেয়?
তুমি খালি মানুষের বউয়ের সাথে আমার তুলনা করো, মানুষের বউ আর তোমার বউ কি এক নাকি?
সেটা তুমি ঠিকই কছো, আমার বউ যে সুন্দর পরীর লাগান, এইরকম বউ তো আমি কোনোটিও পামু না। আচ্ছা ঠিক আছে, তুমি যা যা কোবা আমি সব কিছুই শুনমু।
ও ভাইয়া, তুমি আমার সাথে প্রেম করবা? দেখো আমি ওর চেয়ে মেলা সুন্দর।
একটা বেটি ছোলো আমার গার্লফ্রেন্ড হবার চায় না, আজকে কুমা দুটে বেটি ছোল প্রেম করবে চাচ্ছে, ঘটনা কি? আমি কালো, বেটি ছোল পটাবের পাইনে, সেই জন্য আমার বন্ধুরা হামাক লিয়ে কত হাসাহাসি করে। আজকে ওর করে দেখে দিমু আমার গার্লফ্রেন্ড কত সুন্দর। খালি একটা লয়, দুই দুটে সুন্দর বেটি ছোল হামাক প্রপোজ করছে, এই আনন্দ আমি থুমু কুটি। খুশির ঠেলায় এখন হামাক লাজপের মন যাচ্ছে খালি।
এ তুই কি করলু কি করলু? আমার বয়ফ্রেন্ডের সাথে তুই প্রেম করবো? তোর সাহস তো কম লয়।
এ সুরি, এ তুই যেন বেশি পেশাল পারিস না, ওই সোরা কি তো দলিল করা? অক আমার পছন্দ আছে, আমি ওর সাথেই প্রেম করবো।
দেখ, তোক আমি ভালোই ভালোই করছি, তুই এর থেকে যা। প্রথমে আমি অক পটাছি, আমি অক বিয়ে করবো।
কয় কি রে, দুই বেটি ছোল না আমার সাথে প্রেম করার জন্য ঝগড়া লেগে গেছে। আমার কপাল এত ভালো কেমনে হলো?
তোর কি কথা কানত যাচ্ছে না? তোক না এর থেকে যাবার করলাম, যা।
তুই কেনা রে, তাই যে তোর কথা আমার শোনা লাগবি? আমি আগে আছি, তুই এখন এর থেকে যা।
তুই এমন একটা ছেরি, যে সোরাক দেখিস সেই সোরাকই তোর ভাল লাগে, তোর জন্য হামরা প্রেম করবে পাইনে।
শোন, প্রেম করবে গেলে রূপ লাগে, তোর কি সেই রূপ আছে নাকি তাই যে মানুষে তোর সাথে প্রেম করবি?
আমার রূপ ঠিকই আছে, তুই খেলে আমার প্রেমে মাঝখানে দাঁড়িয়ে থাকিস, জিঙ্কে এখন দাঁড়িয়ে আসু।
আমি মাঝখানে খাড়া হই না, তুই খাড়া হোস। তোক করলে আবারও ভালো ভালো করছি, আমাদের মধ্যে তুই ঠ্যাং দিস নে।
ঠ্যাং দিলে তুই কি করবো রে, তুই কি করবো?
তুই তো আমাক ভালো করেই চিনিস, আমি কি করে পাই, তোর চুলের মুঠি ধরে একবারে ছিড়মু।
তুই আমার চুলের মুঠি ছিড়বো আর তোকে আমি শোকেসের মধ্যে তুলে থুমো?
খালি গাওত একবার হাত দিয়ে দেখ নাকা, তোক থাপড়ে গাছের সাথে লটকে থুমু।
তাই নাকি? তোর এতই সাহস আছে গাছের সাথে হামাক লটকে থুবো?
তুই আমার গাত সত্যি সত্যি হাত দিলু? থাম।
এটা ক্যাঙ্কা হলো, হামাক পাওয়ার জন্য শেষ পর্যন্ত ওরা মারামারি করিচ্ছে। ইনকে একটা সময় দেখার জন্যই মনে হয় আমি বেঁচে আছিলাম। আমার তো সেই রকম ফিলিংস হচ্ছে, দুটে বেটি ছল আমার সাথে প্রেম করার জন্য ঝগড়া লাগছে, আবার মারামারিও করিচ্ছে। কে রে, এ তোরা মারামারি করিচ্ছু কিসক? হ্যাঁ, ছাড় ছাড় করছি, না হলে কিন্তু কারেন্ট শর্ট দিমু। কি ব্যাপার ভাই, আপনি এই ট্রেনের মধ্যে কেমনে আসলেন? আপনাকে তো আগে দেখিনি। ইয়ে মানে, স্টেশনত থামছিল না, আমি সেটি থেকে উঠিছি। ও, তার মানে মিচ্ছে না ট্রেন ওটি থামছিল আর আপনি লাফ দিয়ে উঠিছেন না? তাড়াতাড়ি নামেন। কে, এখনই নামু কিসক? আমি যে স্টেশনত যামু সেটি তো এখনো আসিনি। আরে ভাই, এটা কোনো লোকাল ট্রেন লয়, এই ট্রেনত যতগুলো বেটি ছল দেখিচ্ছেন সগলি পাগলি। এর করক সগলিক পাবনা মেন্টাল হসপিটালত লিয়ে যাচ্ছি। কি, এতক্ষণ ধরে সোলপল হানিমুন লিয়ে প্ল্যান করনু পাগলির সাথে? তাই তো কই, আমার ব্ল্যাক ডায়মন্ড চেহারা দেখে কোনো বেটি ছল পছন্দ করে না, আর এরা দুইজন মারামারি লাগিয়ে দিছে। আসলে আমার কপালটা খারাপ, শেষ পর্যন্ত এই পাগলির পাল্লাত এসেই পড়লাম।